আমাকে ক্ষমা করে দেবেন সব।
মানে এখন এক নম্বর লিডিং এর মধ্যে আছে, ওকে আসলে এখনো পর্যন্ত কেউ টপকাতে পারেনি।
বাংলাদেশের ৮০-র দশকের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে দীর্ঘ ৬ মাস যাবৎ লন্ডনে মৃত্যুর সাথে লড়াই করছে। এই নায়কের সর্বশেষ খবর নিয়ে সুপারস্টার শাকিব খান এবার মুখ খুলেছে। প্রিয় ভিউয়ার্স, ইলিয়াস কাঞ্চনকে নিয়ে শেষ মুহূর্তে কি বলল শাকিব খান, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শাকিব খান বর্তমান সময়ের সুপারস্টার থাকলেও ইলিয়াস কাঞ্চনের সাথে তার খুব ভালো সম্পর্ক, কারণ ইলিয়াস কাঞ্চন এফডিসির শিল্পী সমিতির সভাপতি ছিলেন। তাছাড়াও শাকিব খানকে ইলিয়াস কাঞ্চন ছোট ভাইয়ের মতো আদর করতেন। তাই তো ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর শুনে ভেঙে পড়েছে সুপারস্টার শাকিব খান। ইলিয়াস কাঞ্চনকে উদ্দেশ্য করে শাকিব খান লিখেছেন, কিংবদন্তি অভিনেতা, এক সময়ের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন ভাইয়ের জন্য সকলের নিকট দোয়া চাইছি। তার শারীরিক অসুস্থতা নিয়ে তিনি একটি কঠিন অবস্থা পার করছেন। তিনি একজন অত্যন্ত ভালো মানুষ। সড়কের নিরাপত্তায় তার সংগ্রামী জীবন দীর্ঘদিনের। সড়কের শৃঙ্খলা ফেরাতে এবং দুর্ঘটনা রোধে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। আল্লাহ তার প্রতি সহায় হোক, নেক হায়াত দান করুক এবং এই কঠিন রোগ থেকে তিনি যেন আরোগ্য লাভ করতে পারেন সেই দোয়া করি। বর্তমানে ইলিয়াস কাঞ্চনের অবস্থা খুব একটা ভালো না। ইলিয়াস কাঞ্চনকে ফোনে কথা বলতে নিষেধ করে দিয়েছে ডাক্তাররা। কেমোথেরাপি চলছে, কি হয় বলা যায় না। প্রিয় ভিউয়ার্স, ইলিয়াস কাঞ্চনকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।